আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কচুর ছড়া বানাইমু। আগে সিদ্ধ দিলাম, হয়তো সন্দেহ চুলকাইতে পারে, তার জন্য সিদ্ধ দিলে ভালো হইব, চামড়া ফালাইয়া পরে বানাইতে। রউ মাছ, রউ মাছটারে সাফ করিয়া পরে ফ্রাই করমু। কচুর ছড়ার সাথে রউ মাছ দিমু ফ্রাই করিয়া। এখন মাছটা ভালো করে পরিষ্কার করিয়া আনছি ধুইয়া তার দেখছেন। এখন হলুদ আর লবণ দিয়া মিক্স করমু, মিক্স করে ফ্রাই করমু। লবণ, হলুদ একসাথে মিক্স করে নিলাম, সব করে ফ্রাই করতে। এখন মিক্স হয়ে গেছে, তেল গরম হওয়ার পরে তাওয়ার মধ্যে দিমু। এখন তেল গরম হয়ে গেছে, দুইটা পেঁয়াজ লইছি, তিনটা টমেটো, কাঁচামরিচ, রসুন, এগুলা ছোটো ছোটো করে কাটমু। এখন তেল দিতেছি, কুকিং অয়েল, গোটা জিরা আপনারা ইউজ করলেও করতে পারেন, আপনারা ইচ্ছা এটা। রসুন ছোটো করে কাটিয়ে আনছি, রসুন লাল হয়ে গেছে, এখন ছোটো করে পেঁয়াজ কাটছি একদম পাতলা করিয়া দিলাম। লবণ দিলাম, পেঁয়াজটা নরম হওয়া লাগিয়া। এখন পেঁয়াজ লাল হয়ে গেছে, আমি একটু পানি দিলাম। এখন মশলা দিতেছি হলুদ 1 চামচ আর অল্প তোলা লাল মরিচ 1 চামচ, ধনিয়া 1 চামচ, জিরা 1 চামচ। এটা মনে হয় মিক্স করবেন একসাথে। আমি কাঁচামরিচ মাঝে দিয়ে কাটিয়ে আনছি, এখন দিলাম। টমেটো, টমেটো আপনারা ইউজ করলেও করতে পারেন, না হইলেও নাই থাকে। এই দেশ, বাইরের দেশের টমেটো টক না, এর জন্য আমি একটু ঘন হয় তরকারি ভালো হয়। টমেটো একটু বড় করে কাটছি আমি। টমেটো বলবো। প্রথমে আমি লবণ দিছি, এখনও অল্প একটু দিলাম টমেটোটা গলার জন্য, ও পরে চেক করে নিব লবণ। আমি আগুন ছোটো করিয়া ঘুরিয়ে রাখলাম টমেটোটা গলার জন্য। মধ্যে মধ্যে লাড়া রাখবেন, আমার না জ্বলা লাগে, মধ্যে মধ্যে লাড়িয়া দিবেন। টমেটোটা গলি গেছে। আমি আগে কচুর ছড়াটা সিদ্ধ দিয়া সাফ করিয়া আধা আধা করে কাটিয়ে আনছি, হাফ দিয়ে দিলাম সাথে। আস্তে আস্তে লাড়া দিবেন, না ভাঙ্গা লাগে, ভালো লাগবে। এই আছে আমি একটু গরম পানি দিলাম। এখন মাছ ফ্রাই করে রাখছি, এখন দিলাম সাথে একটু গলিয়ে রাখলাম। আমার প্রবাসী ভাই বোনেরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, ফলো করবেন। টিকটকের সাথে আমার ইউটিউব চ্যানেলটা দেওয়া আছে, এটারও সাবস্ক্রাইব করবেন। বাইরে একটু সাপোর্ট করবেন, সব ভিডিও তো সাপোর্ট করলেন, সবাইরে তো সাপোর্ট করবেন। এখন ধনিয়া পাতা দিতেছি, ছোটো করে কাটিয়ে আনছি ফ্রেশ। লবণ দেখিয়ে নেবেন, আমার লবণ ঠিক আছে, পারফেক্ট। আপনারা লবণ দেখিয়ে নেবেন। এখন 1 মিনিটের জন্য আগুন ছোটো করে রাখি দেবো গুড়িয়া। তরকারিটা এখন রেডি হয়ে গেছে, সাদা ভাতের সাথে খাইমু ইনশাল্লাহ। গুড়ি রাখি দিলাম, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
এখন তাসাত লইতেছি, পানি বেশি দিবেন না, একদম অল্প দিবেন। এটা ঘুরিয়ে দিলাম। এখন ভাতের সাথে মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।